সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Parvez Agro Vlogs আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে তারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদনের প্রাণ কেন্দ্র যশোর চাঁচড়া বাবলাতলায়। আজকে আপনার এমন একটি উদ্যোক্তার গল্প আপনার সামনে তুলে ধরবো, মোহাম্মদ বাবলু ভাই। তিনি অনেক বছর আগে রোড অ্যাক্সিডেন্টের কারণে তার একটি পাও নষ্ট হয়ে যায়। বসে না থেকে তিনি মাছের ব্যবসার সাথে জড়িত হন। তিনি দীর্ঘদিন যাবৎ অফলাইনের পাশাপাশি অনলাইনেও সারা বাংলাদেশ মাছের পোনা সরবরাহ করে থাকে। আজকে আমরা তার থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো তিনি কি কি মাছ সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। এরকম সার্বিক বিষয় আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরা সরাসরি বাবলু ভাইয়ের সাথে কথা বলি, আমরা জানি এবং আপনাদেরকে জানাই। বাবলু ভাই আছেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই
এই ইনশাল্লাহ ভাই, যে মাছগুলো দেখতেছে কি দেখি অবস্থা তাই দেখতেছে ভাইজান।
মানে ওই যে হ্যাচারি ঘুরে ফিরে দেখছেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি দেখলেন
আলহামদুলিল্লাহ মাছ সব ভালো ভাই।
ভাই? আপনি তো কোনো কাজ টাজ করতে পারেন না।
না আমার ভাই ছেলে পেলে আছে, তারাই করে ভাই,
ওকে, আপনি শুধু দেখাশোনা করেন আর দেখভাল করেন।
দেখাশোনা করে। জি
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি কি মাছ দেখাবেন আমাদের দর্শকদেরকে?
ও ভাই, আজকের বহুত রকমের মাছ দেখাবো আপনার, রুই দেখাবো, মির্গে দেখাবো, সিলভার দেখাবো, গ্লাস কাপ দেখাবো, কালীবস দেখাবো, চিতল মাছ দেখাবো, ভেটকি মাছ দেখাবো, আড়ে মাছ দেখাবো, বান মাছ দেখাবো, এভরিথিং। আরো অন্য অন্য।
ও বাবা, সব সব মাছ দেখাবেন?
জি এই দেখেন না, প্রত্যেকটা হাপায় এক একটা এক এক আইটেমের মাছ। এই দেখেন এক একটা হাউসে এক এক আইটেমের মাছ।
আচ্ছা আচ্ছা ভাইজান, রেট কি আগে থেকে কমলো না বাড়লো?
না এখন মনে করেন সিজন শেষের তো মনে করেন এখন প্রথম, এখন একটা রেট বাড়তে থাকবে ভাই।
মানে সিজনের শুরু তো, এই জন্য রেটটা একটু বাড়তি।
জি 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 জি,
আচ্ছা তো চলেন, কোন
প্রত্যেকটা আপনার হাউসে এক একটা এক এক আইটেম মাছ।
এই যে সব প্রত্যেকটাতে মাছ না?
জি জি জি,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ রয়েছে। এটাতে মনে হয় মাগুর রয়েছে, এটাতে ধানি রয়েছে।
ধানি পোনা। জি জি, এটা আছে আপনার রুই আছে, মির্গে আছে, কাতলা আছে, এক একটা হাপায় এক এক আইটেমের মাছ
ধানি না? এটা কি মাছের ধানি রয়েছে? আচ্ছা আচ্ছা, তো আপনার লোকজন ডাক দেন, আমরা মাছগুলো একটু দেখি।
ইনশাল্লাহ।
ভাই হ্যাঁ সরি, তো আপনার লোকজন নাই না?
না ভাই আপাতত এখন লোকজন নাই, মনে করেন বেচাকেনা শেষের পথে তো সব মনে করেন খাওয়া দাওয়া করতে গেছে ভাই।
আচ্ছা, তো আপনার ওই যে বাজারে দেখলাম হাড়ি নিয়ে বসে আছেন, হাড়িতে চলেন একটু দেখে আসি।
যে ওগুলো হাঁড়িতে, ওগুলো তো মনে করেন বেচা কেনার উদ্দেশ্য মনে করেন আপনার হাঁড়িতে নিয়ে বসার, এই আছে মেন মনে করেন আপনার হ্যাচারি, বুঝছেন?
হ্যাঁ
এই দেখেন হ্যাচারি প্রত্যেকটা হাউসে এক একটা এক এক আইটেমের মাছ।
করেন
এই দেখেন এটা সব বিলাক কাপ মাছ, যে মাছগুলো আপনার শামাক খায়, এটা আছে সব বিলাক কাপ মাছ। এই দেখেন।
সব ব্ল্যাক কার্প,
জি
শামুক খাওয়া মাছ। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন শামুক খাওয়া মাছ কি পরিমাণ রয়েছে মাশাআল্লাহ।
হুম, মাছগুলো দেখেন খুব তরতাজা সুস্থ মাছ, দেখছেন মাছের গোলক দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ পাশে তো মনে মাগুর রয়েছে না?
জি এটা আছে দেশি মাগুর।
দেশীয় মাগুর। আচ্ছা ভাই চলেন আমরা একটু আপনার ওই পাতিলগুলো একটু দেখি, এই যে কি কি মাছ রয়েছে আজকে ওখানে।
জি জি ইনশাল্লাহ।
ভাইজান, এটা কি মাছ উঠেছে?
ভাই এটা হচ্ছে দেশি মাগুর, আরো তোলো, বেশি করে তোলো।
দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর চিনার উপায়টা কি?
জি অরিজিনাল দেশি মাগুর চেনার বৈশিষ্ট্য আছে, এই দেখেন প্রত্যেকটা মাছের গায়ে দোড়া কাটা দোড়া কাটা দাগ আছে।
হুম,
এই দেখেন এটা তো অরিজিনাল দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর এটা না?
জি জি
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেশি মাগুর চেনার উপায় হচ্ছে এটা, দেখেন প্রত্যেকটা মাছের গায়ে দোড়া কাটা দাগ আছে।
এটা কতদিনে বাজারজাত করা যাবে?
এটা হচ্ছে আপনার তিন মাসে বাজারজাত করা যাবে।
তিন মাসে বাজারজাত করা যাবে না?
তিন মাসে আপনার আটটা দশটা কেজিতে আসবে।
আচ্ছা, একটু যদি বলতেন, এই যে চাষের ক্ষেত্রে পুরুষ মাছটা বেশি লাভজনক নাকি মহিলা মাছটা?
মহিলা মাছটা মহিলা মাছটা দ্রুত বড় হয়।
হুম,
এই মাছটা আপনার শতক প্রতি আছে আপনার পাঁচশো পিস করে চাষ দেওয়া যাবে মিশ্র চাষ করলে, আর এককভাবে চাষ করলে এক হাজার পিস করে।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে তাহলে পুরুষ মাছটা আর মহিলা মাছটা চিনবো কিভাবে?
এই যে আপনার মহিলা মাছগুলো দেখেন বড় হয়ে গেছে, দেখছেন? এই দেখেন এগুলো হচ্ছে মাছাল মাছ, মহিলা মাছ।
এটা মহিলা মাছ।
জি জি
আচ্ছা, এটা এটা তাড়াতাড়ি বড় হবে।
জি এটা তাড়াতাড়ি বড় হবে।
আচ্ছা ভাইজান, এটা কি মাছ?
এটা তেলাপিয়া, এটা হচ্ছে আপনার original tiger monosex tilapia.
কি তেলাপিয়া? Original tiger monosex চিনার উপায়টা কি?
এটা হচ্ছে মনে করেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া হচ্ছে আপনার তিন মাসে আপনার দুটো কেজিতে আসবে।
দুইটা কেজিতে আসবে।
জি, আর যদি অন্য তেলাপিয়া দেয় সেই মাছটা আপনার তিন মাসে দুটো কেজিতে আসবে না তো।
আচ্ছা আচ্ছা, আর এটা অরিজিনাল এই যে মনোসেক্স তেলাপিয়া, এটা চিনার উপায়টা কি?
অরিজিনাল পাখনাগুলো হচ্ছে লালচে হয়, লালচে হয়।
লালচে হয় না?
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে ওই হাঁড়িতে কি মাছ দেখা দেখা যাচ্ছে?
এটা হচ্ছে আপনার দেখাতে দেশি মাগুর মাছ, দেশি মাগুর।
দেশি মাগুর। আচ্ছা, দেশি মাগুর এটা কিভাবে কি বিক্রি করেন?
এটা তো হাজার হিসাবে ভাই।
হাজার হাজার কেমন করে চলছে এটা?
ও আপনার তিন টাকা পিস আছে, চার টাকা আছে, দুই টাকা আছে, সাইজ বুঝে দাম।
সাইজ বুঝে দাম না? আচ্ছা, এখন যে সাইজটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার চার টাকা পিস।
ষাট টাকা করে পিস, রেট তো মানে উঠানামা করে না?
না, রেটে ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা, পাশের হাঁড়িতে কি রয়েছে?
এটা হচ্ছে কই মাছ আছে, জি কই মাছ আছে, শিং মাছ আছে।
কই মাছ রয়েছে না? আচ্ছা আচ্ছা, তো আপনার থেকে তো আমাদের দর্শকরা চাইলে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন?
জি জি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমার দর্শকরা যদি কেউ নিতে চায় তো তাদেরকে দিয়ে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আপনার থেকে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম যশোর সাচনা বাবরাতলার বাবলু ভাইয়ের সাথে। উনি আপনারা জানেন দীর্ঘদিন যাবত উনি রোড অ্যাক্সিডেন্টের কারণে ওনার একটি পাও নষ্ট হয়ে গিয়েছে, তো যার কারণে তিনি হাঁটাচলা করতে খুবই দুষ্কর, কিন্তু বসে না থেকে তিনি বিজনেস শুরু করছেন। এই যে মাছের বিজনেস, চাইলে আপনারা ওনার থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি প্রতারিত হবেন না আপনারা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। বাসা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকুন।